ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সম্মানিত দিনী বোন, জানতেছিলেন যে অনেকে বলে সকালে শান্ত মনে মেডিটেশন করলে মনের দুশ্চিন্তা কিছুটা কম হয়। আমার প্রশ্ন, এটা কি ইসলামে জায়েজ হবে? মেডিটেশন সম্পর্কে আসলে আমাদের বর্তমানে একটা নতুন করে হাওয়া চালু হয়েছে। এটাকে মানুষের নিজের আত্মা প্রশান্তি হিসেবে, প্রতিষেধক হিসেবে মনে করতেছে। যে পদ্ধতির কথা মানুষে বলে, যেভাবে প্রচলিত সমাজে, এটা হচ্ছে অন ইসলামিক এবং ইসলামের সাথে সাংঘর্ষিক এবং অনেকগুলো বিধর্মীদের কালচার, নাস্তিক মুরতাদদের কালচার। এর থেকে আমাদের অবশ্যই দূরে সরে থাকতে হবে এই পদ্ধতিতে থেকে। যদিও মেডিটেশন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই গারে হুয়া হেরা গুহায় করে দেখিয়েছেন। তিনি একাগ্রতার সঙ্গে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন। এটা আমাদের ইসলামের মধ্যে আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ধ্যান খেয়াল অন্তরের মধ্যে সৃষ্টি করা, বড়ত্ব মাহাত্ম্য এগুলো অন্তরের মধ্যে রাখা, এগুলা খারাপের কিছু নয়। কিন্তু মেডিটেশন যেটা বর্তমানে সমাজের মধ্যে প্রচলিত হতে যাচ্ছে বা অনেকে আক্রান্ত হয়ে পড়ছে, এটাই অন ইসলামিক, কুফরি শিরকি আকীদার মধ্যে অনেক কিছুই আছে এবং ব্যর্থ সময় এবং মিথ্যা পরিকল্পনা, মিথ্যা কল্পনা জল্পনা করা সবকিছু এখানের মধ্যে বিদ্যমান। তবে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিক নির্দেশনা হিসেবে চিন্তা করবো আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব নিয়ে। সূরা বাকারার 164 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফীহা মিন কুল্লি দাব্বা ওয়া তাসরিফির রিয়াহ ওয়াস সাহাবিল মুসাখখার বাইনাস সামাই ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, রাত্রদিনের পরিবর্তনের মধ্যে এবং বিশাল জাহাজ যেগুলো সমুদ্রের মধ্যে চলে মানুষের উপকারার্থে, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে যে পানি অবতরণ করছেন এর মাধ্যমে মৃত জমিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পানির মাধ্যমে জীবিত করেন। এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চতুষ্পদ জন্তু সহ সমস্ত জন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিনের মধ্যে সৃষ্টি করেন এবং চালান, এবং হাওয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রবাহ করেন এবং মেঘমালা আসমানের মধ্যে, আসমান এবং জমিনের মাঝখানে এদিক সেদিক চলাফেরা করে। এইগুলোর মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। এগুলোর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির মধ্যে ধ্যানে মগ্ন থাকতে স্রষ্টার প্রতি বিশ্বাস এবং আনুগত্য এবং ঈমান বেড়ে যাবে। এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। আর দুনিয়া জীবনে আমাদের দুঃখ পেরেশান অনেক কিছুই হয়, এগুলার দূর হওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান দেওয়া আছে, সেই বিধানই আমাদের জন্য যথেষ্ট। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য তাকওয়া অর্জন করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য যে বিপদ মুক্তির রাস্তা খুলে দেন। আর যে একটা হাদিস যেটা মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, হাদিসটা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি সহিহ হিসেবে উল্লেখ করছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা আসাবা আহাদান কাত্তু হাম্মুন ওয়ালা হাজানুন, কোন ব্যক্তির যদি নাকি দুঃখ কষ্ট আসে, চিন্তা ফিকির আসে, পেরেশানি আসে, এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাযিন ফিয়্যা হুকমুক আদলুন ফিয়্যা কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও আনজালতাহু ফি কিতাবিক আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জিলাআ হাজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়াটা যদি পড়ে, ইল্লা আযহাবাল্লাহু হাম্মাহ ওয়া হাজনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুঃখ পেরেশানি দূর করে দিবেন। তো এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেয়া সুন্নত পদ্ধতি একটা দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে, আলা নাতাআল্লামুহা, এটাকে আমরা শিখবো না? ফাকালা বালা, তখন বললেন রাসূল অবশ্যই তোমরা শিখো। ইয়ামবাগি লিমান সামিআহা আন ইয়াতাআল্লামা, যেটা শুনবে সেটা নিজে শিক্ষা করে। এই দোয়াটার অর্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে আল্লাহ, আমি আপনার বান্দা, আপনারই এক বান্দার পুত্র এবং আপনার এক বান্দির পুত্র। আমার কপাল নিয়ন্ত্রণ আপনার হাতে, আমার উপর আপনার নির্দেশ কার্যকর, আমার ব্যাপারে আপনার ফয়সালা ন্যায়পূর্ণ। আমি আপনার কাছে প্রার্থনা করি আপনার প্রতিটি নামের উসিলায়, যে নাম আপনি নিজের জন্য নিজে রেখেছেন, অথবা আপনি আপনার কিতাবে নাজিল করেছেন, অথবা আপনার সৃষ্টজীবের কাউকে শিখিয়েছেন, অথবা নিজ গায়েবী জ্ঞানে নিজের জন্য সংরক্ষণ করে রেখেছেন, আপনি কোরআনকে বানিয়ে দিন আমার হৃদয়ের প্রশান্তি, আমার বক্ষের জ্যোতি, আমার দুঃখের অপসারণকারী এবং দুশ্চিন্তা দূরকারী। তাহলে এইটা হচ্ছে সুন্নতি দোয়া, আমরা এটা পড়বো। আর আমরা সুন্নত দিতে থাকবো, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান মানবো, রাসূলের সুন্নাহ মোতাবেক চলবো। আর একটা বড় কথা হচ্ছে যে যত বেশি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির আজকারের মধ্যে থাকবো, আমাদের আত্মা প্রশান্তি লাভ করবে, আমরা যে পেরেশানি থেকে দূরে থাকতে পারবো। সূরা রাদ 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, তোমরা জেনে রাখো আল্লাহ তাবারক ওয়া তাআলার স্মরণে আত্মার প্রশান্তি হয়। তাই সম্মানিত দিনী বোন, এখানে আমাদের উচিত হচ্ছে সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা। আর দুনিয়ার মধ্যে তো আমাদের অবশ্যই দুঃখ কষ্ট পেরেশানি থাকবেই, এর মধ্যে ধৈর্যের আসলে অনুশীলন করা, ধৈর্য ধারণ করা, আখিরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্টি লাভের আশায়, পুরস্কার পাওয়ার আশায়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। তাই আমরা যে মোরাকাবা বা ধ্যান এটা করব আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান মোতাবেক, সেটা আমাদের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণকর। যেটা বর্তমানে মেডিটেশনের নামে চলতেছে, এর মধ্যে কুফরি শিরকি আছে এবং ব্যর্থ সময় নষ্ট করা আছে এবং মিথ্যার অনেকগুলো এখানের ভিতরে বিষয় আছে। তাই এগুলো থেকে দূরে থেকে আমাদের অবশ্যই শরীয়ত মোতাবেক নিজের দুঃখ কষ্ট কাটানোর মনোনিবেশ করতে হবে। এইভাবে আমাদের জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।